গ্রামের এক শান্ত প্রভাতে হাল্ক তার মায়ের সাথে সকালের কাজ শুরু করল।
হাল্ক।
হাল্ক, সাবধানে কাজ করিস। প্রকৃতির মাঝে শান্তি আছে।
হ্যাঁ মা, আমি সাবধানে করব রে।
মা আর ছেলের এই ছোট ছোট কাজগুলোই গ্রামের জীবনকে সুন্দর করে। কিছুদিন পর মা হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। হাল্ক খুব চিন্তিত। মা, তুমি আর কষ্ট পাবে না, আমি সব ঠিক করে দেব।
হাল্ক, তুমি সত্যই আমার শক্তি।
হাল্ক, আমি সুস্থ হয়ে গেছি। তবে কবিরাজ বলেছে আমার সুস্থতা বজায় রাখতে বিশেষ একটি ফল লাগবে।
ঠিক আছে মা, আমি খুঁজে আনব।
হাল্ক, অ্যামাজন জঙ্গলে একটি মিষ্টি ফল আছে, কিন্তু সাবধান, শয়তানও সেখানে আছে।
আমি পারবো কবিরাজ।
হাল্ক জঙ্গলে প্রবেশ করল। চারপাশে ঘন গাছপালা, রহস্যময় শ্বাসরুদ্ধকর পরিবেশ।
এখান থেকে কেউ ফল নিতে পারবে না। আমি আমার মায়ের জন্য এটা আনবো।
শয়তানকে হারিয়ে হাল্ক পেল মিষ্টি ফল। তিনি বুঝলেন, সাহস আর ভালোবাসা সবকিছু জয় করতে পারে।
হাল্ক, তুমি সত্যই অসাধারণ।
আমি সব সময় তোমার পাশে থাকব মা। এভাবেই হাল্কের সাহস আর
ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট করে পাশে থাকুন।